আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল টপিকস চলতেছে, সেটা হচ্ছে আপনার নতুন ভাবি বলি আমরা, পুরনো নায়িকা জসিম সাহেবের সিনেমাগুলো দেখতাম। নতুন ভাবির কিছু ফুটেজ আসছে অনলাইনে, যেখানে উনি বলতেছে মেকআপ নিলে বেশি আলগি আলগি লাগে, আমি এগুলো পছন্দ করি না, তারপরে আমি একটু সাজতে পছন্দ করি, আরও কি কি জানি বলতেছে। আমার চেহারা খারাপ না, আমি পানি খাই বেশি, অন্য কোনো কিছু নিই না, আমি লোশন মাখি না। আমার কথা হলো যে একটু বয়স হলে না, মানে মানে এটা পজিটিভ বলতেছি ভাই, নেগেটিভ নিয়ে না। বয়স হলে না কথার মনে হয় ব্যালেন্স ঠিক রাখা যায় না। আমার মনে হয় সেটা আমার বেলায় হতে পারে। তবে বুদ্ধিমানরা কথা কম বলে, মানে একটু কথা কম বলে সে যে কোনো বয়সে। আর যে কোনো বয়সে কথা কম বলে। আরেকটা হচ্ছে একটু বয়স হলে তো আরও নিজেকে একটু গোটায় নেয়। তো উনি যে টাইপের একটা সাক্ষাৎকার মানে দিচ্ছে, ওইটা ছোট ছোট কাটিং কাটিং করে ইউটিউবে খুব ট্রেন্ডিংয়ে আছে। তো সেম ঘটনাটা কিন্তু অঞ্জনা আপার বেলায় হয়েছিল। অঞ্জনা আপা কিন্তু বলছিল আমি কিন্তু মেকআপ টেকআপ নিই না, মৃত্যুর কিছুদিন আগে আমি মেকআপ টেকআপ নিই না, মেকআপ আমার পছন্দ না, তো আমি আসলে এগুলো পছন্দ করি না। তো আমি মৃত মানুষকে নিয়ে আসলে কথা বলতে হয় না, এই জন্য আমি বললাম না। তবে এটুকু বলি, উনি মেকআপ দিত কি না দিত এটা আপনি বা আপনারা বা অনেকেই জানে। যেহেতু উনি মারা গেছে, শ্রদ্ধাভাজন শিল্পী, ওনার ব্যাপারে না বলি। তো আমার কথা হলো যে মানে উনি মানে অঞ্জনা আপার কিন্তু চুলটাও আলগা ছিল, হ্যাঁ মানে চুলটাও আলগা ছিল, মানে সবই আলগা ছিল মনে করেন। তো আমার কথা হলো যে উনি এরকম করবে কেন, মানে এই এই কথাগুলা কেন কখন বলে, যখন মানুষ হতাশাগ্রস্ত হয়ে যায় বা দিক বিদিক হয়ে যায়। তো নতুন ভাবি আমাদের সিনিয়র শিল্পী, ওনাকে নিয়ে কথা বলে না আমার গায়ে লাগে, সত্যি কথা গায়ে লাগে, কারণ আমাদেরই তো শ্রদ্ধাভাজন শিল্পী এবং আমার ভীষণ প্রিয় শিল্পী। উনি আমার চিনে কিনা জানি না, আমি ওনার সাথে একটা দুটো সিনেমা করছি এবং সিনেমা করার সময় আমাদের বেশ খাতির ছিল। তো মানে এলোমেলো বলে কেন, মানে খুব ভালো খাতির ছিল। তো <laughs> পরবর্তীতে হয়তো উনি আমার দেখলে মানে আমিও অ্যাভয়েড করতাম, উনি চিনতো কিনা আমি জানি না। অ্যাভয়েড করতাম কেন, এটা সিনিয়র মানুষ তো, কাজের বাইরে আমি আসলে একটু অ্যাভয়েডই করি সবাইকে। তো নতুনভাবে মেকআপ দেন দেন কিনা জানি না, মানে জানবো না কেন, সত্যি কথা জানি না বললে মিথ্যা কথা বলা হবে। তো উনি আমার মনে হয় ইন্ডাস্ট্রির সব থেকে কড়া মেকআপটা উনি ব্যবহার করে, মানে দেখলে বোঝা যায় উনি লোশন দেয় কিনা, মানে এই টাইপের কথা আসলে মানে কি বলবো আর, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এখন অনেকে কমেন্ট করতেছে ভাই আপনার চুলও তো আলগা অঞ্জনা ম্যাডামের মতন, এখন কি উত্তর দিবে উনি আমি জানি না। তো আসলে এই কথাগুলো বলার মানে বলানোই ঠিক হয়নি ওনার। তো এগুলো একটু হিসাব কিতাব করে চলতে হয়। সিনিয়র যখন হয় তখন একটু ক্যামেরা পাইলে কথা বলবেন কেন ভাই? ক্যামেরা পাইলে কথা বলবেন কেন? এফডিসি তো ইউটিউবাররা বসেই থাকে আপনাদের, সারাক্ষণ সাক্ষাৎকার দিয়ে দিতেছে কিছু শিল্পী। আপনাদের এত এফডিসির এত কাজ কি? কিছু কিছু শিল্পী তো আছে সিনিয়র বা জুনিয়র বা অন্য অনেকেই আছে শিল্পীর বাইরেও, ওনারা বিজনেস পাইতে নিছে, এফডিসিটারা ব্যবসা কেন্দ্র নিছে, ইউটিউবিং কইরা ওই শিল্পী সমিতি কে যাচ্ছে। এটা সাধারণ মানুষের কিন্তু আগ্রহ আছে, অনেক আগ্রহ আছে ভাই। আমার আপনার আগ্রহ না থাকলে আমি হয়তো 4 বছরে দুইবার গেছি এফডিসিতে, প্রয়োজনে অপ্রয়োজনে। কিন্তু একদল প্রতিদিনই যায়, সকাল বিকাল এই প্যান্ট শার্ট পরে ওইখানে যায়, ওই এফডিসিতে ওইটারই রিজিকের ব্যবসা বাণিজ্যর ই ই খুলা নিছে, মানে দোকান খুলে নিছে। তো এগুলা বলতে চাই না, তো আমি শুধু লাস্টে বলতে চাই, সিনিয়র শিল্পীদের নিজেদের সম্মানটা নিজেদের রক্ষা করা উচিত। এই যে সবাই বলতেছে, আপনি কমেন্টগুলো দেখলাম তো, যে আপনি যে পরিমাণ মেকআপ নেন এগুলা দিয়ে 20 জনের মেকআপ করা যায়, আপনি যে পরিমাণ লোশন মাখেন এগুলা দিয়ে 50 জনেরই করা যায়, আপনার মাথার চুলটা আলগা। এই কথাগুলো আসলে আমার শুনতে মানে বিব্রত বোধ করি। এই অঞ্জনা আপাও এটা করছে, আল্লাহ মাফ মাফ করুক ওনাকে, উনিও শুরু করছে। এগুলো আসলে বন্ধ হওয়া উচিত। কারণ রেসপেক্ট আসলে নিজের কাছে, মানে মানুষে কি দিবে, নিজের কাছে রেসপেক্টটা। আপনি আপনার রেসপেক্টটা, সম্মানটা ধরে রাখার দায়িত্ব আপনার, অন্যের না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।